হঠাৎ করেই মিষ্টি খেতে ইচ্ছে করলে বাড়িতে থাকা কয়েক পিস পাউরুটি দিয়ে এইভাবে একবার মিষ্টিটা বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আর ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে এই মিষ্টিটা, এতটাই সুস্বাদু। দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম। তো এর জন্য কয়েক পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলো এরকম মাঝখান থেকে কেটে নেব। তারপর এই পিসটারও মাঝখান থেকে চৌকো চৌকো শেপ করে কেটে নেব। আপনারা কিন্তু লম্বা, গোল যে কোনো শেপের পাউরুটিগুলো কেটে নিতে পারেন। তো সমস্ত পাউরুটিগুলোই আমি এরকমভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তো সমস্ত পাউরুটিগুলোই কিন্তু কাটা হয়ে গেছে। এরপর একটা কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি বা সানফ্লাওয়ার তেল গরম করে নিয়েছি। এবার এগুলোকে পাউরুটিগুলোকে আমি ভেজে নেব। তো এপিট ওপিট উল্টে লালচে করে ভেজে নেব, যেন একদম পুড়ে না যায়, তাহলে কিন্তু মিষ্টিগুলো খেতে একদমই ভালো লাগবে না। তো এরকম এপিট ওপিট উল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো এই পাউরুটিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার পাউরুটিগুলোকে আমি নামিয়ে নেব। পাউরুটিগুলো ভাজার পরে কিন্তু একদমই কুড়মুড়ে হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তো এইভাবে অন্য পাউরুটিগুলোও আমি দিয়ে দিলাম। এই পাউরুটিগুলোকেও কিন্তু উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। এই মিষ্টিগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের খেয়ে কেমন লাগলো। তো এই পাউরুটির পিসগুলোও কিন্তু রেডি হয়ে গেছে ভাজা, এগুলোকেও আমি নামিয়ে নেব। তো সমস্ত পাউরুটির পিসগুলো আমি ভেজে নিয়েছি, দেখুন এরকম হয়েছে। এরপর একটা পাত্রে আমি নিয়ে নিলাম দু কাপ মতন জল আর দিয়ে দিলাম এক কাপ মতন চিনি। চিনিটা ভালো করে আমি মিশিয়ে নেব। চিনিটা কিন্তু গলতে শুরু করেছে আর জলটাও ফুটে গেছে। উপরের যে সাদা নোংরাটা থাকে সেটাকে কিন্তু ফেলে দিতে হবে। এরপর দিয়ে দিলাম কয়েকটা এলাচ। এলাচটা দিয়েও চিনির শিরাটা কিন্তু ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না একটা আঠালো ভাব আসে। তো চিনির শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে বন্ধ করে দেবো। এরপর পাউরুটির পিসগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর ভালো করে এপিট ওপিট উল্টে রসটা মিশিয়ে দেব, যাতে সমস্ত দিকেই রসটা ঢুকে যায়। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতো রেখে দেবো। দশ মিনিট পরে কিন্তু মিষ্টিগুলো একদমই রসালো হয়ে গেছে। এবার একটা সার্ভিং প্লেটে আমি নামিয়ে নিলাম। দেখুন কতটা সুস্বাদু হয়েছে আর তেমনই রসালো। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদের পাউরুটির মিষ্টি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল।